নমস্কার, কেমন আছো সবাই? Laltu Kunti kitchen and vlog চ্যানেলে আমি কুন্তি আবারও চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা সকালের নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি ব্লগটা ভালো হবে, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে।
9 o'clock গাছ নিয়ে এসেছি, লাগাবো। তিন রকম কালার আছে। এখানে হলুদ কালার ফুল দেখো, হলুদ রঙের ফুলের গাছ এনেছি। আর এখানে আছে পিঙ্ক কালারের, আর এটা লাল। লাগাবো, দেখি কতগুলো বাঁচে, কটা মরে। যাই হোক, অনেক দিনের ইচ্ছা আমার লাগানোর। আর শিকড় নেই গো, শুধু ডান্ডা কাটা। দেখো শিকড় নেই। এই কি শিকড় দেয় না না কি বলতো?
কোন চোরের দোকানে গেছিল
এইরকমই তো সব অনেক আছে তার কাছে। আস্তে আস্তে হবে, তাই না?
কি জানি।
আস্তে আস্তে হয়ে যাবে নিশ্চয়ই। এরকম ভাবে পুঁতে দিই, দেখা যাক।
দাও। ওইসব বলে না, শিকড় ছাড়া গাছ বাঁচে না।
এই গাছগুলো ডগা কেটেই পুঁততে হয়। সকাল সকাল চলে এসেছি গাছ লাগাতে। কটা দিয়েছে গো? অনেক দিনের ইচ্ছা আমার এই গাছ করা, পায়রাগুলোর জন্য করতেই পারছি না।
25 টাকা দিয়ে কি তুমি একেবারে বাগান কিনে নিয়ে আসবে?
বাগান কোথায়? এই কটা গাছ দিয়েছে আবার বাগান বলছো। আর একটা আছে, মিডিলে লাগিয়ে দিই। হ্যাঁ, এই দেখো পালক করছে পায়রা পালক। ঠিক আছে, বুঝছে? এইভাবে লাগাবো তো। দেখো আমি চাষি ঘরের মেয়ে, কিন্তু আমি ঠিকঠাক কিনা।
যাই হোক, এই গাছগুলো দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, জানো তো। আমার বাবা এই ফুলের গাছ লাগাতো আর আমাদের বারান্দার মধ্যে ঝুলিয়ে রাখতো, দড়ি দিয়ে এরকম মালসার মধ্যে করে ঝুলিয়ে রাখতো। আর ঠিক 9টার সময় এই ফুলগুলো ফুটতো। দেখতে কি অপূর্ব, ডিপ পিঙ্ক একটা ফুল ফুটতো।
হয়ে গেছে লাগানো। একটুখানি জল দিয়ে দিলাম।
জল দিলে না হাত ধুলে?
জল।
আচ্ছা 9টার সময় ফুটবে।
ফুটবে না, ফুটবে না এখন, সবে তো লাগালাম, কি করে ফুটবে?
তা 9টার সময় বলেছে।
এখান থেকে নিয়ে চলে এসেছি, ছাদে রাখবো না, পায়রাগুলো সব খেয়ে নেবে, তাই জন্য এখানে লাগিয়ে দিয়েছি। ঘরের সামনেটা এই জায়গাটা একটু ফাঁকা আছে, এখানে লাগিয়ে দিয়েছি। টগর ফুল গাছটা একটুখানি কেটে দিলাম, ফাঁকা হয়ে গেল, এখানে থাক। দেখা যাক গাছগুলো হয়।
9টা বেজে গেছে এখন, গাছে ফুল ফুটে গেছে। হলুদ কালারের একটা ফুল ফুটেছে আর লাল কালারের দুটো, গোলাপি কালারের তো ফোটেইনি। দেখো সঙ্গে সঙ্গে লাগাতেই ফুটে গেছে গাছে ফুল। খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে।
আজকে সকালে টিফিনের জন্য ওই পরোটা আর আলু চচ্চড়ি করছি। এই দেখো
এখানে বসিয়ে দিয়েছি, এটাতে এখনো বসাইনি, সব ডলে নিয়ে চলে এসেছি। এখানে আলু চচ্চড়ি হয়ে গেছে, পরোটাটা হলেই খেতে দিয়ে দেবো।
এই দুটো কড়া পরোটা আর এটা নরম, তিনটে পরোটা, আরও একটা আছে দেবো। চারজনের প্লেট রেডি হয়ে গেছে, এবার দিয়ে দেবো।
কটা করে পরোটা দিচ্ছ?
আমার তিনটে, বাবার তিনটে, তোমার চারটে আর ছেলের চারটে। হবে না এতে?
ম্যানেজ করবো।
ম্যানেজ করবো, চারটে করে দিচ্ছি তাও ম্যানেজ করছি। তুই লঙ্কা খাবে তো?
না, লঙ্কা খাই।
ঠিক আছে, বাবার আমি খাবো, তাই তো বাবা? দেখো বাবাকে এই লাল লঙ্কাটা দিই, লঙ্কা খেতে বড্ড ভালোবাসে। আমিও আর একটা লাল লঙ্কা নিয়ে নিই।
এই নিয়ে যা না, তুই তো পর্দায় আটকে দিলি।
নিয়ে যা, নিয়ে যা। না হয়ে গেছে, দেখো প্লেট রেডি।
চাটনি দেবে না পরোটার সাথে?
না চাটনি নেই, চাটনি টাটনি করিনি। আর কটা আছে দেখি। মাংস, খাসির মাংস এনেছে,
টেন।
ওরকম বলতে হয় ও। আর এটার মধ্যে টেংরি এনেছে, আবারও টেংরি এনেছে। এটা হচ্ছে মাংস, এটা হচ্ছে টেংরি, আর এনেছে টক দই। আর এখানে মাংস রান্না করব বলে দেখো বাবা সব কেটে গুছিয়ে দিয়ে দিয়েছে। পেঁয়াজ, আলু, আদা, রসুন সব ছাড়িয়ে দেওয়া হয়ে গেছে। এইখানে আছে ঢেঁড়স ভেজানো, এইগুলো মোটা কেটে সিদ্ধ করে নেবো। আজকে ঢেঁড়স সিদ্ধ করব আর মাংস করব, আর একটু নিম পাতা করবো ভাবছি। মানে তেতো খাওয়া হয় না তো, ওই সপ্তাহে একদিনই খাওয়া যায়, অন্য বারগুলো খাওয়া যায় না। আজকে এইসব রান্না হবে, চলো এবার রান্নাটা শুরু করে দিই।
আজকের খাসির মাংস খুব তাড়াতাড়ি আর সহজ পদ্ধতিতেই রান্না করব। কিভাবে করব সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। আজকের কুকারের মধ্যেই আমি রান্নাটা করব। প্রথমে আলুগুলো ভেজে নিয়েছি। এবার কুকারের মধ্যে আর একটু তেল দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটাও ভেজে নেব। এখন পেঁয়াজটা ভেজে যাওয়ার জন্য নুন দিয়ে দেবো আর দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। ব্যাস, এইবার একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। লঙ্কা দিয়ে প্রেশার কুকারের মুখ ঢাকা দিয়ে দিলাম যাতে পেঁয়াজের জলটা বেরিয়ে যায়। দেখো পেঁয়াজ আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, খুব কড়া করে ভাজার দরকার নেই, মিডিয়াম করে ভেজে নিলেই হবে। এইবার আদা রসুন দেব। এখানে 1 কিলো খাসি মাংস আছে, তাই আমি 2.5 চামচ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। দেখো এবার কিন্তু আদা রসুন আমি পেঁয়াজের সাথে ভেজে নেব। আজকে যেহেতু টেংরি এনেছে ওই জন্যই আমি প্রথম থেকেই কুকারেই রান্না করব। টেংরি কুকারে দিলে তো ভালো সিদ্ধ হয়, আর ওই কড়াইতে রান্না করলে তেমন একটা ভালো হয় না, আর খুব তাড়াতাড়িও হয় কুকারে রান্না করলে।
এদিকে আদা রসুন ভাজা হয়ে গেছে, এইবার আমি টমেটম দিয়ে দেবো। কুকারের মধ্যে রান্না করছি তো একটু ঘন ঘনই নাড়তে হবে। দেখো এখানে টমেটম দিয়েও একটু ভাজা করে নিলাম। দেখলাম যে একটু অল্প হয়েছে টমেটম, তাই আরও একটা টমেটম আমি দিয়ে দিলাম। টমেটমগুলো একটু আগে থেকে দিলাম, কেননা এতটাই শক্ত এখনকার টমেটম গলতে চায় না, ওই জন্য একটু আগে থেকে দিলাম যাতে আস্তে আস্তে গলে যায়। টমেটম, পেঁয়াজ, আদা রসুন ভালো করে ভেজে নিয়েছি। এইবার মশলা দেওয়ার পালা। প্রত্যেক দিন যে মশলাগুলো ব্যবহার করি সেইগুলোই আজকে দেব। লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনে আর জিরের গুঁড়ো, তার সাথে লবণ দিয়ে দিয়েছি। এইবার এর মধ্যে একটু জল দিয়ে নিলাম, দিয়ে ভালো করে আমি গুলিয়ে নিলাম মশলাটা। চলো এইবার মশলাটা তেলের উপরে দিয়ে দেবো। দেখো তেলের ওপর দিয়েও দিয়েছি। এখন মশলা শুধু কষার পালা। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে অনেকক্ষণ ধরে মশলা আমাকে কষিয়ে নিতে হবে, একদম লাল লাল করে। এবার তরকারিতে একটুখানি চিনি দিয়ে দিলাম। এই চিনি দেওয়ার ফলে তরকারিটা বেশি লাল লাল হয়। এবার কষানোর পালা, ভালো করে আমার কষে নিতে হবে যাতে মশলা দিয়ে তেল ছেড়ে দেয়। দেখো মশলা দিয়ে প্রায় আমার তেল ছেড়েও দিয়েছে। এইবার মাংস আমি দিয়ে দেবো। মাংস আগের থেকেই বেছে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেটাই এখন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সাথে আমাকে মিশিয়ে নিতে হবে। মাংস এখানে মাখানো হয়ে গেছে মশলার সাথে। এইবার মাংসতে টক দই দিয়ে দেবো। এখানে 1 কিলো মাংস আছে, তাই 1 কাপ মতো টক দই দিলাম। এবার টক দই দিয়ে ভালো করে আমাকে মাখিয়ে নিতে হবে। মাংস, টক দই, মশলা একসাথে ভালো করে আমি মাখিয়ে নিলাম। এখন ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে আমি কষিয়ে নেব। মাংস এখানে কষা আস্তে আস্তে হতে থাক, ততক্ষণাৎ আমি কিছুটা জামা কাপড় ভিজিয়েছি, সেইগুলোই কাচতে যাব। তো এদিকে জামা কাপড় কেচে মেলাও হয়ে গেছে।
একদম মধ্যিখানে সাদা জায়গায় দাও। হ্যাঁ ওখানে দাও, ওখানে ওখানে আর নয়। ডাকো, আর কজন আছে? খুব স্পিডে খাচ্ছে গম তো, ওই জন্য। একটা চোখের সমস্যা হয়েছিল, সে খাচ্ছে। ও আর দেখতে পায় না। কি হয়েছে? ঠান্ডা। কি করছে দেখো, ডানাগুলো নিয়ে এরকম করছে কেন? কোনটা খাবে ভেবে পাচ্ছে না, না গো, আনন্দে এরকম করছে।
মানে তাড়াহুড়ো লাগিয়ে দিয়েছে, তাই তো? কে আগে খাবে? চলো এরা খাক, আমি জামা কাপড়গুলো। এ কি তুমি হাঁচি করলে কেন? ওরা তো ভয় পেয়ে গেল। ঠিক সেই সময় তোমার হাঁচি পেয়ে গেছে। এখন স্নান করে চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। কিছুটা মেলা হয়ে গেছে, আর কিছুটা আছে, ওইগুলোই মেলবো। পায়রাগুলো খাচ্ছে দেখো, এত তাড়াহুড়ো করছে, কে আগে খাবে সেটাই। আজকে কতটা জামা কাপড় মেলেছি দেখো, এদিকে তারপরে এদিকে। রান্না বসিয়ে এসেছি, এবার দেখি গিয়ে কত দূর হলো। এদিককার কাজ তো সব কমপ্লিট হয়ে গেছে, এবার রান্না হলেই হয়ে যাবে। তারপরে এবার একটু শর্টস করব কিছুটা, করার পরে তারপর খাওয়া দাওয়া করবো। চলো।
দেখো বন্ধুরা, এখনও মাংস কষা চলছে। মাংসতে কতটা জল উঠেছিল সেইগুলোই আস্তে আস্তে কষে কষে জলটা শুকনো করা হয়ে গেছে। দেখো মাংস কষা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। এখন গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে আমি একটুখানি মিশিয়ে নেবো। এখন আলু দেওয়ার পালা। দেখো আলুগুলোও দিয়ে দিলাম। মাংস কিন্তু প্রায় আমার অর্ধেক সিদ্ধ হয়েই গেছে। এইবার আলু দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে দেবো। এরপর শর্টস বানাতে যাব, তার জন্য আবার মাংসটা বসিয়ে দিয়ে ওদিকে রেডি হয়ে নেবো। তারপরে মাংস হয়ে গেলেই শর্টস বানাতে চলে যাব। চলো এইবার জল দিয়ে দিয়েছি মাংসর মধ্যে। এইবার প্রেশার কুকারের মুখ ঢাকা দিয়ে 3টে সিটি মেরে নেব। মাংস হয়ে গেছে, প্রেশার কুকার ঠান্ডাও হয়ে গেছে। এবার কুকার খুলে তোমাদেরকে দেখাবো। দেখো কত সুন্দর কালার এসছে। আজকের মাংসটা একটু ঝোলঝোল করেই বানিয়েছি।
দেখো মাংস হয়ে গেছে। খানিকটা গরম মশলা তো দিয়েছি সিদ্ধ করার সময়, মানে প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করার আগেই একটুখানি গরম মশলা দিয়েছিলাম, এইবার আরও একটু দেবো। আর এদিকে নিম পাতা ভাজা বসিয়ে দিয়েছি। নিম পাতা খাবে বলেছে আজকে তোমাদের দাদা ভাই, তার নিম পাতাটাই সবে বসালাম। শর্টস করে আসলাম, তারপরে এই সবে ঢাকনা খুললাম, এর মধ্যে গরম মশলা এবার দেবো। খুব কষ্ট হচ্ছে, প্রায় 1:30 মতো বেজে গেছে। এইবার খাবার দেবো। ছেলের খুব খিদে পেয়ে গেছে, বাবারও এখনও খাওয়া দাওয়া হয়নি। আগে শর্টসগুলো করে নিলাম, কেননা রোদ্দুর থাকে না, মেঘলা হয়ে যায়, বিকালে আর করা যায় না, ওই জন্যই আগে শর্টসগুলো করে নিলাম। আর এই দেখো মাংস তো হয়ে গেছে, আর এখানে নিম পাতা ভাজা হচ্ছে। চলো এবার তাহলে আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই।
এখন বিকাল হয়ে গেছে, দেখো আকাশটা কি সুন্দর লাগছে। বর্ষাকালের আকাশটা খুব সুন্দর লাগে, দেখতে অপূর্ব লাগছে। এদিকে তোমাদের দাদাভাই বিকালে কটা রিলস বানিয়ে নিচ্ছে। এমনিতেই আমরা রিলস করতে খুব ভালোবাসি,
প্রত্যেক দিন তো আর করা হয় না, ও তো ব্যস্ত থাকে, তাই জন্য আজকের একটু সময় পেয়েছে, তাই কটা রিলস করছে। তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন রাত হয়ে গেছে, রাতের খাবার করে নেব। মাংসর তরকারি আছে আর কটা রুটি করে নেব, সেটা দিয়েই রাতের খাবার আমাদের হয়ে যাবে। চলো আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সকলে ভালো থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল গো। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তাহলে আবার দেখা হবে পরের ব্লগে। আজকের মতো গুড নাইট।